নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। তো বন্ধুরা, এখানে তোমাদের যে নতুন নিয়োগ শুরু হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান নেভির তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। ইন্ডিয়ান নেভির তরফ থেকে নতুন নিয়োগ শুরু হয়ে গেছে, যেখানে রাজ্যের তেইশটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবে। তো এখানে যে ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। সাথে সাথে বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের যে তেইশটি জেলা বা ডিস্ট্রিক্ট রয়েছে সেই তেইশটি জেলার তরফ থেকে বা ডিস্ট্রিক্টের তরফ থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে আবেদন করতে পারবে। মেল এবং ফিমেল ফিমেল ক্যান্ডিডেট সবাই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। মিনিমাম বয়স তোমাদের যদি আঠারো বছর হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করার এখানে সুযোগ আছে। মিনিমাম বয়স তোমাদের কিন্তু আঠারো থাকতে হবে। আর সাথে সাথে টেন্থ পাস, মাধ্যমিক পাস, ভালো সুযোগ রয়েছে। মিনিমাম আঠারো বছর বয়স তোমাদের থাকতে হচ্ছে এবং সাথে সাথে যদি মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন তোমাদের যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছ। তো সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করার কিন্তু তোমাদের সুযোগ রয়েছে, দারুণ সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। পাশাপাশি আমরা এই ভিডিওতে ডিসকাস করব যেমন তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, সিলেকশন প্রসেসটা একটু জানিয়ে রাখি শর্টকাটে। তো তো বন্ধুরা, প্রথমে তোমাদের কিন্তু এখানে হবে বন্ধুরা শর্ট লিস্ট, অর্থাৎ তোমরা যে অ্যাপ্লিকেশন করেছো তার বেসিসে তোমাদের কিন্তু এখানে একটি শর্ট লিস্টে তোমাদের কিন্তু এখানে করা হবে বন্ধুরা। শর্ট লিস্টে তোমাদের কিন্তু এখানে করা হবে। তারপরে তোমাদের কিন্তু রয়েছে পিএফটি, পিএফটি অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্ট কিন্তু হবে। তারপর তোমাদের কিন্তু হবে রিটেন এক্সাম বন্ধুরা, রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে হবে। তারপর থাকবে তোমাদের হচ্ছে মেডিকেল, তারপরে তোমাদের কিন্তু থাকবে মেডিকেল। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপগুলো কিন্তু রয়েছে। প্রথমে শর্ট লিস্ট হবে, তারপর কিন্তু রয়েছে ফিজিক্যাল ফিটনেস টেস্ট, তারপর রিটেন এক্সাম, তারপর কিন্তু মেডিকেল এক্সাম। এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করা হবে। তো মাধ্যমিক পাশে তোমরা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছ, ভালো সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করো এবং সাথে সাথে আঠারো বছর বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট সবাই কিন্তু এখানে আবেদন করতে পারছো। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো পরপর জানাবো, কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, পাশাপাশি কোয়ালিফিকেশন থেকে শুরু করে বয়স, বেতন, সিলেকশন প্রসেস এবং সাথে সাথে লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত বিষয়গুলো আমরা এই ভিডিওতে ডিসকাস করব। তো অবশ্যই তোমরা ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এই রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের কিন্তু আবেদন মুদ্রা শুরু হচ্ছে তেরোই মে দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই মুদ্রা শুরু হচ্ছে। আর এই অ্যাপ্লাই চলতে থাকবে সাতাশে মে দু হাজার চব্বিশ। বন্ধুরা, সাতাশে মে দু হাজার চব্বিশ কিন্তু লাস্ট ডেট রয়েছে। এর নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো অনলাইনে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। তো সেই অনলাইনে অ্যাপ্লাই করার যে লিঙ্কটি, সেই লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে এখানে আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। মিনিমাম আঠারো বছর বয়স এবং মাধ্যমিক পাস যদি করে থাকো এখানে তোমরা আবেদন করার কিন্তু তোমাদের ভালো দারুণ সুযোগ রয়েছে। তো বন্ধুরা, যদি আঠারো বছর এবং টেন পাসও যদি হয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি আলোচনা করে দিচ্ছি। তো এখানে তোমরা কিন্তু মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন যদি তোমাদের থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছ। মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন আবেদন করতে পারবে, সাথে সাথে মাধ্যমিক কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু লাগছে। ফিফটি পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের কিন্তু এখানে থাকতে হচ্ছে। আর বয়স কী লাগবে দেখি দিই, দেখতে পাচ্ছ বয়স কিন্তু বলা হচ্ছে পয়লা নভেম্বর দু হাজার তিন থেকে শুরু করে দেখতে পাচ্ছ তিরিশে এপ্রিল দু হাজার সাত হিসেবে তোমাদের কিন্তু জন্ম তারিখ এখানে থাকতে হবে। তো দেখতে পাচ্ছ পয়লা নভেম্বর দু হাজার তিন তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাতের মধ্যে তোমাদের কিন্তু জন্ম তারিখ থাকতে হচ্ছে। আর সমস্ত রকমের সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। ভালো কিন্তু সুযোগ রয়েছে, অবশ্যই এখানে তোমরা আবেদন করে দেবে। পাশাপাশি আরও বিভিন্ন তথ্য রয়েছে, সেগুলো পরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে দেখিয়ে দিই। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের দেখতে পাচ্ছ যেটা বলা হচ্ছে টু স্টেজ কিন্তু রয়েছে। প্রথম স্টেজ রয়েছে তোমার শর্ট শর্ট লিস্টিং কিন্তু হবে, বলা হচ্ছে ইন্ডিয়ান নেভি এন্ট্রান্স টেস্ট, যেটা বলা হচ্ছে আইএনইটির মাধ্যমে কিন্তু তোমাদের এখানে সিলেকশন হবে আর শর্ট লিস্টিং হবে। তারপর স্টেজ টু রয়েছে, যেখানে তোমার বলা হচ্ছে পিএফটি রয়েছে, অর্থাৎ physical fitness test, written exam এবং পাশাপাশি মেডিকেল এক্সাম। এই সমস্ত গুরুত্বপূর্ণ ধাপগুলো কিন্তু রয়েছে। গুরুত্বপূর্ণ ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু করাবে। আর এখানে তোমাদের মিনিমাম হাইট কত বলা আছে দেখতে পাচ্ছ, হাইট কিন্তু ছেলে মেয়ে সবার ক্ষেত্রে কিন্তু এই হাইট থাকতে হবে। একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের যদি হাইট থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবে। দারুণ কিন্তু সুযোগ রয়েছে। তো এখানে একশো সাতান্ন সেন্টিমিটার যদি হাইট থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করার এখানে সুযোগ পাচ্ছ। তো পাশাপাশি তোমাদের এখানে জানায় তোমাদের কিন্তু যে রিটেন এক্সাম হবে সেখানে দেখতে পাচ্ছ কম্পিউটার বেসড এক্সাম কিন্তু হবে। পঞ্চাশটি কিন্তু কোশ্চেন থাকবে, প্রত্যেকটার মান কিন্তু এক নাম্বার করে থাকবে। দেখতে পাচ্ছ প্রত্যেকটার মান কিন্তু এক করে থাকবে। আর পাশাপাশি এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যেটা কোশ্চেন যেটা সেট করাবে হিন্দি এবং ইংলিশে কিন্তু সেট করাবে, মাল্টিপল সাইজ চয়েস টাইপের কিন্তু কোশ্চেন এখানে হবে। আর এখানে টু সেকশন কিন্তু হবে, যেটা বলা হচ্ছে সায়েন্স এবং ম্যাথামেটিক্স রয়েছে এবং জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু রয়েছে। এগুলো কিন্তু তোমাদের সাবজেক্টের মধ্যে থাকছে। দেখতে পাচ্ছ যেটা কিন্তু বলা হচ্ছে সায়েন্স এবং ম্যাথামেটিক্স এবং পাশাপাশি জেনারেল অ্যাওয়ারনেস, তো দুটি সেকশনে কিন্তু এখানে ভাগ করা হয়েছে। আর এখানে সমস্ত কোশ্চেনগুলো কিন্তু সেট করা হবে, দেখতে পাচ্ছ টেন্থ স্ট্যান্ডার্ড কিন্তু তোমাদের সমস্ত সিলেবাস সিলেবাসগুলো কিন্তু তোমাদের সেট করা হবে। সময় থাকবে তোমাদের দেখতে পাচ্ছ তিরিশ মিনিট কিন্তু এখানে সময় কিন্তু বরাদ্দ থাকবে। পাশাপাশি এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, দেখতে পাচ্ছ zero point two five number কিন্তু কাটা হবে একটি প্রশ্নের ভুল উত্তরের জন্য, তোমাদের জন্য কিন্তু শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কিন্তু এখানে কাটা হবে। পাশাপাশি এখানে আরও বেশ কিছু তথ্য রয়েছে, তোমাদের কিন্তু এক্সাম ফি কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছ এক্সাম ফি কিন্তু ডিটেলস এখানে মেনশন করে দেওয়া রয়েছে, এটা দেখে নেবে। এক্সাম ফি তোমাদের কিন্তু লাগছে, অনলাইন যখন অ্যাপ্লাই করবে অ্যাপ্লাই ফিস তোমাদের কিন্তু লাগছে। পরবর্তী চলে আসি তোমাদের যেটা বলা আছে পিএফটি ফিজিক্যাল ফিটনেস টেস্ট, এটা কিন্তু বন্ধুরা বলা আছে ম্যান্ডেটরি সিলেকশন প্রসেসের ক্ষেত্রে, যেটা তোমাদের বলা হচ্ছে জেন্ডার মেল এবং ফিমেল ক্যান্ডিডেট রয়েছে। তো মেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এক দশমিক ছয় কিলোমিটার রান রয়েছে, তো সেখানে দেখতে পাচ্ছ ছয় মিনিট তিরিশ সেকেন্ড সময়, আর মেয়েদের জন্য কিন্তু আট মিনিট সময় থাকবে। তারপর রয়েছে স্কোয়াটস, দেখতে পাচ্ছ বৈঠক বৈঠক রয়েছে, যেখানে তোমাদের কিন্তু ছেলেদের ক্ষেত্রে কুড়ি বার এবং মেয়েদের ক্ষেত্রে পনেরো বার। পুশ আপ রয়েছে ছেলেদের ক্ষেত্রে পনেরো বার, মেয়েদের ক্ষেত্রে দশ বার, এবং বেন্ট নি সিট আপ রয়েছে দেখতে ছেলেদের ক্ষেত্রে পনেরো বার, মেয়েদের ক্ষেত্রে দশ বার কিন্তু রয়েছে। তারপর তোমাদের কিন্তু হয়ে যাবে মেডিকেল এক্সাম, দেখতে পাচ্ছ মেডিকেল এক্সাম কিন্তু রয়েছে। পরবর্তীতে তোমাদের কিন্তু চলে আসবে মেরিট লিস্ট কিন্তু চলে আসবে। এবং পাশাপাশি দেখছো ফাইনাল রিক্রুটমেন্টস মেডিকেল, দেখতে পাচ্ছ সমস্ত তথ্যগুলো পরপর ধাপে ধাপে কিন্তু রয়েছে, এগুলো একটু দেখে নেবে। তো এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারবে, তো অ্যাপ্লাই করতে গেলে কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট রয়েছে সাতাশে মে দু হাজার চব্বিশ, লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে হচ্ছে। সমস্ত তথ্যগুলো কিন্তু পরপর জানিয়ে দিলাম। আর এখানে তোমাদের অনলাইনে আবেদন করতে হচ্ছে, অনলাইনে আবেদন করার সময় সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। যেমন তোমাদের আইডি প্রুফ হিসেবে বন্ধুরা আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে এই সমস্ত তথ্য, এবং পাশাপাশি তোমাদের এজ প্রুফ হিসেবে মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট দিলে হয়ে যাচ্ছে। পাশাপাশি অ্যাড্রেস প্রুফ দিতে হবে। আর এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং ফটো, সিগনেচার সমস্ত আপলোড করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকছে, এগুলো অবশ্যই তোমরা ভালো করে ফিল আপ করবে, এখানে অ্যাপ্লিকেশন করবে। আর পাশাপাশি এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের অগ্নিবীর হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে চার বছরের বেসিস তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। আর সেই হিসেবে তোমরা কিন্তু এখানে একটি স্যালারি কাঠামো কিন্তু তোমাদের জন্য বরাদ্দ করে দেওয়া রয়েছে। এই এই হিসেবে তোমরা কিন্তু এখানে স্যালারি পাবে। আর এখানে তোমাদের কিন্তু ট্রেনিং হবে, দেখতে পাচ্ছ নভেম্বর দু হাজার চব্বিশ টেন্টেটিভ ডেট, এটা চিল্কা উড়িষ্যায় কিন্তু তোমাদের ট্রেনিং, এই ট্রেনিং কিন্তু দেওয়া হবে। অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো দেখে নাও, বলা হচ্ছে ইন্ডিয়ান নেভি, দেখতে পাচ্ছ ইন্ডিয়ান নেভির তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট এসেছে, যেখানে তোমরা আনম্যারিড মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অগ্নিবীর দেখতে হচ্ছে M R zero two slash twenty twenty four ব্যাচে তোমাদের কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো অবিবাহিত ছেলে এবং মেয়ে তোমরা সবাই কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছ। যদি বয়স এবং কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে যায় অবশ্যই এখানে আবেদন করে দেবে। তো এখানে সরাসরি অনলাইনে আবেদন করার লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন থাকছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এখানে অনলাইনে আবেদন করে দাও। সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই চাকরি সম্বন্ধে গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা।